mega channel, সত্য ও শান্তির পথে।
নারীর ইজ্জত লুণ্ঠন করা হতো, এই জন্য সেই যুগকে বর্বর এবং জাহেলি যুগ বলা হয়। আমি বলতে চাই, আজ আমরা নতুন যেই সভ্যতার যুগে বসবাস করছি, এই যুগের নারীর সম্ভ্রম এবং ইজ্জত লুণ্ঠনের দৃশ্য জাহেলি এবং বর্বর যুগের চেয়ে অনেক বেশি বীভৎস এবং ভয়ঙ্কর। আপনি জাহেলি যুগের অনেক বর্বরতার ইতিহাস আমরা পড়েছি, জাহেলি যুগের ধর্ষণের অনেক ইতিহাস আমরা পড়েছি, নারীর ইজ্জত এবং সম্ভ্রম লুণ্ঠনের অনেক ইতিহাস জাহেলি যুগে রচিত হয়েছিল। কিন্তু সেই বর্বর জাহেলি যুগে আপনি দেখাতে পারবেন না 3 বছরের শিশু কন্যাকে কেউ ধর্ষণ করেছে। জাহেলি যুগের মানুষ এত বর্বর ছিল না যে 5 বছরের একটা নিষ্পাপ কচি সন্তান কন্যাকে তারা ধর্ষণ করবার মতো এতটা বর্বর সে যুগের মানুষ ছিল না। আর আজকে সভ্যতার এই মরু সভ্যতার নামে আজকে যে অসভ্য যুগ, এই যুগে 3 বছর এবং 5 বছরের শিশু কন্যার ইজ্জত এবং সম্ভ্রম লুণ্ঠিত। কাজে আজকের যুগ সেই যুগের চেয়েও বেশি বর্বর এবং অসভ্য যুগ। আপনি বর্বর যুগে এমন দৃষ্টান্ত পাবেন না, ধর্ষণ করত মানুষ, ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতো, কিন্তু কোন স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীর ইজ্জত নিয়ে লুণ্ঠন করবার, ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবার বর্বরতা জাহেলি যুগের মানুষের মধ্যে ছিল না। কিন্তু আজকে নব্য বর্বরতার এই যুগে স্বামীর সামনে তার স্ত্রীকে ধর্ষণ করবার ঘটনা অহরহ হচ্ছে। সে যুগের মানুষ নারীর ইজ্জত এবং সম্ভ্রম লুণ্ঠন করত, কিন্তু কোন মায়ের সামনে, তার কোন সন্তানের সামনে তার মায়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবার বর্বরতা জাহেলি যুগে ছিল না। আজ 4 সন্তানের সামনে সন্তানের গর্ভধারিণী মায়ের ইজ্জত নিয়ে যখন গণধর্ষণের শিকার হয়, আমি বলতে বাধ্য হই, আজকের বর্বরতার যুগ জাহিলিয়াতের বর্বরতার চেয়েও হাজার গুণ বর্বর যুগ।
ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই। উমরের তলোয়ার গর্জে উঠা আরেকবার, মামুন সাহেবের তলোয়ার গর্জে উঠা আরেকবার, মামুন সাহেব এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, আর কত দৃষ্টান্ত দিব। বর্বরতার যুগে মানুষ খুন হতো, মায়ের সন্তান খুন হতো, মা তার সন্তানের লাশ খুঁজে পেত, মা তার নিহত সন্তানের লাশ বুকে জড়িয়ে ধরে আত্মচিৎকার করার সুযোগ পেত, আর চোখের অশ্রুতে বুক ভাসিয়ে মা তার বুকের সমস্ত শোক এবং দুঃখগুলো হালকা এবং লাঘব করবার সুযোগ পেত। আর আজকে আমরা এমন যুগে বসবাস করি, মায়ের কোল থেকে তার সন্তান কেড়ে নেওয়া হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে মা অপেক্ষায় থাকে যে আমার কলিজা ছেঁড়া সন্তান আমার কাছে ফিরে আসবে। যুগ পেরিয়ে যায়, মায়ের সন্তান কোনোদিন ফিরে আসে না। মায়ের কাছে তার সন্তানের লাশটুকু পর্যন্ত আজকের সভ্যতা ফিরিয়ে দিতে পারে। আপনি এরপরেও বলবেন এই যুগটা সভ্যতার যুগ। আমি প্রশ্ন করব, কেন আপনি সভ্যতার যুগ বলবেন, উন্নতির যুগ বলবেন? আপনি বলবেন আজকে ঘরে ঘরে লাল নীল আর রঙিন বাতি জ্বলে, আজ গোটা দুনিয়ার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। যোগাযোগ ব্যবস্থা উন্নত আমি স্বীকার করলাম, এটা যোগাযোগ ব্যবস্থার উন্নতি। লাল নীল বাতি জ্বলে, এটা শহর এবং নগরের ঝলকানির উন্নতি হতে পারে। মানব সভ্যতার উন্নতি লাল নীল বাতি দিয়ে হয় না। মানব সভ্যতার উন্নতি যোগাযোগ ব্যবস্থার উন্নতিকে বলা হয় না। মানব সভ্যতার উন্নতি জমিন থেকে আকাশের বিমানে উঠলে হয় না। মানব সভ্যতার উন্নতি তখন হয় যখন মানুষ সোনার মানুষ হয়। মুহতারাম হাজিরিন, আজ ঘুণে ধরা এই সমাজ, এই সমাজের মানুষগুলো, তোমাদের বিবেকটাকে একটু জাগ্রত করো। এই জাহেলি সমাজ থেকে যদি আমরা মুক্তি চাই, এই বর্বরতার সমাজ থেকে যদি আমি আর তুমি আমার ঘর পরিবার, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি মুক্তি দিতে চাই, আমরা যদি এই সমাজটাকে পরিবর্তন করে একটি সোনালী সমাজে পরিণত করতে চাই, ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহর নামের হাজারবার শপথ করে বলতে পারি, লা ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। এই বর্বরতা, এই অসভ্যতা, এই হিংস্রতার পরিবর্তন ও মুসলমান, ইহুদিদের বাতানো পন্থায় হবে না, খ্রিস্টানদের প্রেসক্রিপশন অনুযায়ী হবে না। মুসলমানরা যদি অবস্থার পরিবর্তন করতে চাও, উম্মতে মুহাম্মাদিয়া যদি ভাগ্যের পরিবর্তন করতে চাও, এক পদ্ধতিতেই সম্ভব। 1400 বছর আগে মরু অসভ্যতার জাহেলিয়াতের যুগের সেই অন্ধকার মানুষগুলোকে আখেরি পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শের মাধ্যমে সোনার মানুষে পরিণত করেছিলেন, যদি সেই আদর্শের দিকে আমরা ফিরে না যাই, কিয়ামত পর্যন্ত পাথরের উপর মাথা ঠুকতে পারবো, কিন্তু আমাদের অবস্থা এবং ভাগ্যের কোনো পরিবর্তন ঘটতে পারে না।
আজকে আমরা পতনের দোরগোড়ায় পৌঁছে গিয়েছি, পতনের সর্বনিম্ন স্তরে পৌঁছে গিয়েছি। এখনো যদি আমরা ঘুরে দাঁড়াবার চেষ্টা না করি তাহলে আমাদের জন্য এর চেয়ে আরো ভয়াবহ এক পরিণাম অপেক্ষা করছে। কাজেই আমি আমার মুসলমান ভাইদেরকে এবং আমি আমার নিজের সত্তাকে সতর্ক করছি, এখনো সময় আছে, ঘুরে দাঁড়াও হে মুসলিম জাতি। আমাদেরকে আল্লাহ পাক তৈরি করেছিলেন শুধুমাত্র নিজের শান্তির জন্য নয়, খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, গোটা বিশ্ব মানবতার মুক্তির দূত হিসেবে আল্লাহ পাক আমাকে আর তোমাকে পাঠিয়েছিলেন। কাজেই সেই মুক্তি আসবে কিভাবে? উপায় একটাই, আমাদেরকে আবার সেই সোনালী সাহাবীদের যুগের আদর্শের দিকে ফিরে যেতে হবে। সাহাবা একরাম কোন আদর্শের মাধ্যমে সারা দুনিয়ার প্রান্তে প্রান্তে মানবতার পতাকা উত্তোলন করেছিলেন? সাহাবা একরাম কোন শক্তির বলে তামাম পৃথিবীতে অপরাজেয় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছিলেন? সারা দুনিয়ার সেই জাহিলিয়াতের কবর রচনা করে আল্লাহর নবীর সাহাবা একরাম কোন শক্তির বলে খেলাফতে রাশেদার সোনালী শাসন এবং সোনালী যুগ তারা রচনা করেছিলেন? কোন শক্তির বলে? মুহতারাম হাজিরিন, ইতিহাসের পাতা থেকে ছোট্ট একটা ঘটনা বলে আমি আলোচনা শেষ করছি। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, পৃথিবীর সুপার পাওয়ার রোম আর পারস্যের সঙ্গে মুসলমানদের বিভিন্ন ময়দানে লড়াই চলছে। রোম আর পারস্য মুসলমানদের কাছে পরাজিত হয়ে তারা শুধুমাত্র লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে, আর ইসলামী সাম্রাজ্যের স্থান শুধুমাত্র বিস্তৃতি লাভ করছে। ঠিক ওই সময় একদিন রোম সেনাপতি তার সেনা কর্মকর্তাদেরকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে বসলো। জিজ্ঞাসা করলো, হে আমার সেনা কর্মকর্তারা, জবাব দাও, কেন তোমরা মুসলমানদের সঙ্গে পরাজয় বরণ করতেছো? তোমরা সব দিক থেকে বেশি শক্তিমান, মুসলমানরা তোমাদের চেয়ে সর্বদিক থেকেই দুর্বল, ধনে বলে জনে সর্বদিক থেকে তোমরা শক্তিশালী, আর সব দিক থেকে মুসলমানরা তোমাদের চেয়ে দুর্বল, কিন্তু প্রতিটি রণাঙ্গনে মুসলমানদের বিজয় হয়, তোমাদের পরাজয় ঘটে। কারণটা কি? মুসলমানদের কাছে এমন কোন গোপন শক্তি আছে যেই শক্তির বলে আজ মুসলমানরা বিশ্বজয়ী অপরাজেয় শক্তি? জবাব চাই। রোম সেনাপতির সামনে কেউ কোনো কথা বলে না। এক বৃদ্ধ সেনা কর্মকর্তা দাঁড়িয়ে বলল, মুসলমানদের সঙ্গে আমি অনেক রণাঙ্গনে যুদ্ধ করেছি, আর মুসলমানদের সেই শক্তির রহস্য আমি উদ্ঘাটন করবার চেষ্টা করেছি। আমার কাছে মুসলমানদের শক্তির রহস্য ধরা পড়েছে, যদি শুনতে চান আমি বলতে পারি।
বললেন, বলো অবশ্যই। তখন রোম সেই বৃদ্ধ কর্মকর্তা, সেনা কর্মকর্তা বলে, মুসলমানদের মধ্যে দুটি বৈশিষ্ট্য ছিল, দুই বৈশিষ্ট্য আছে তাদের সৈনিকদের। প্রথম বৈশিষ্ট্য হলো হুম রুহবানুল লাইল, তাদের প্রথম বৈশিষ্ট্য হলো হুম রুহবানুল লাইল।